বেশ বহু বছর পর ট্রেন জার্নি করছিলাম, তাও কিনা আবার নিজের ভাই বোনদের সাথে। সেম মেন্টালিটির ভাই বোন থাকলে, কাজিন থাকলে এর মজাই না অন্যরকম। আর এখানে ছিল আমার বড় বোন ও বোন জামাইয়ের অ্যানিভার্সারি। পুরো ব্লগটাতেই থাকছে আমাদের ট্রেন জার্নি কেমন কাটলো, আমরা ট্রেনে করে কোথায় গেলাম, আর বোন জামাই আর বোনের অ্যানিভার্সারি কেমন কাটলো, বা আমাদের চিটাগং যাওয়ার জার্নি কেমন কাটলো, চিটাগংয়ের দিনগুলো কেমন কাটলো, তাই থাকছে পুরো ব্লগটির মধ্যে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকের ব্লগটিতে থাকছে চাঁদপুর থেকে চিটাগং যাওয়ার ফুল জার্নি।
আমরা
হচ্ছে যে সবাই ভোর পাঁচটার দিকে রেডি হয়ে ব্যাগ ট্যাগ গুছিয়ে, মানে আমাদের ট্রেন ছাড়বে পাঁচটার মধ্যে, আমরা তখন অলরেডি চারটার মতো বাজছিল, তো আমরা সবাই রেডি টেডি হয়ে এখন গাড়িতে উঠে যাব। মানে আমরা সব কাজিনরা হচ্ছে যে আজকে চিটাগংয়ে যাব ট্রেনে করে। আর আমি প্রায় দশ বারো বছর পর হচ্ছে কাজিনদের সাথে ট্রেনে করে যাচ্ছি। এই জার্নিটা খুবই ভালো ছিল।
এই
আর এটা হচ্ছে যে আমাদের চাঁদপুরের ট্রেন স্টেশন, মানে রেল স্টেশন, যেটা কিনা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর। আমার দেখা সবচেয়ে সুন্দর ট্রেন স্টেশনই হচ্ছে চাঁদপুরের ট্রেন স্টেশন। আর ব্যাগট্যাগ রেখে এখানে আমরা চা খাচ্ছিলাম। আর যেখানেই যাই আমরা সেখানে এক গাদা খাবার খাই। রাত্রে তখন প্রায় সাড়ে চারটা বাজতেছিল, আর আমরা দেখেন চা খাচ্ছিলাম, চিপস খাচ্ছিলাম, যা তা খাবার দাবার খাচ্ছিলাম। আর এই তো অলরেডি ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে, আমরা এই তো কথাবার্তা বলছিলাম। আসলে ফ্যামিলির সাথে মজা করলে বা টাইম স্পেন্ড করার সময় আসলে ওইভাবে কোনো রকম ভিডিও নেওয়া হয় না। ভিডিও করতে গেলে না দেখা যায় কি মজাগুলোও মনে হয় মিস হয়ে যায়। আর এখানে কি ঘটনা জানি বলছিল, আর আমরা হচ্ছে খুব মনোযোগ সহকারে আমার ভাইয়ের থেকে ঘটনাটা শুনছিলাম। আর এই তো আমার বাচ্চা শুয়ে আছে। আর আমার না এই ট্রেনের চিকেন কাটলেটটা খুব মজা লাগে, যদিও আগের টেস্ট পাওয়া যায় না এর মধ্যে, তারপরও না মানে ট্রেনের একটা কাটলেট এটা একটা ইমোশন। ছোটবেলায় যখন ট্রেনে উঠতাম তখন কিন্তু এই কাটলেটটা কোনোভাবেই মিস করতাম না। আর এই দেখেন এইখানে এক একজনে ঘুমে চোখের অবস্থা খুবই বারোটা। আমরা যে মানে কথাও বলছিলাম, ঘুমাতেও ইচ্ছা করছিল না। আর এখানে দেখেন সবাই মিলে গল্প করতে করতে হাসতে হাসতে হচ্ছে চলে যাচ্ছে। এই তো সবাই হচ্ছে লাইট টাইট বন্ধ টন্ধ করে সবাই ঘুমিয়ে পড়েছে। আমার এক ভাই তো অলরেডি ঘুমে একদম লুটিয়ে পড়েছে, আর আরেক ভাইও বসে বসে ঘুমাচ্ছে। এর মধ্যে আর কোনো রকম ক্লিপ আমি নেই নাই। ঘুম থেকে উঠেই দেখি আমরা চিটাগং ট্রেন স্টেশন, আর কোনো রকম ক্লিপ নেওয়া হয় না। আর এই তো আমরা এটা বলতে বলতে হচ্ছে যে আমরা চিটাগং চলেও এসেছি। চিটাগং এটা পরের দিনের একটা ক্লিপ হয়তোবা বা সকালের দিকের, আমি আসলে জানি না, ছিল, আমি জাস্ট অ্যাড করে দিয়েছি। আর এই দেখেন আমার বাচ্চা এখানে আমাদের গুচি সোনার সাথে হচ্ছে কিভাবে খেলা করছে। ও কিন্তু একটুও ভয় পায় না, একটুও ভয় পায় না। আমি তো অনেক ভয় পেতাম আগে, মানে আমি যখন প্রথম প্রথম এগুলো দেখতাম আমি এগুলোর কাছেও যেতাম না। আর আমার না সবচেয়ে বড় কথা কি, আমার না বিড়াল বলেন এসব দেখতে ভালো লাগে, ওরকম পালতে বা কোলে নিতে এগুলো না আমার একটুও ভালো লাগে না। আর আমার বাচ্চা হয়েছে এর একদম উল্টো, একদম বিপরীত। এগুলার পিছন পিছন তার দেখেন, এগুলার পিছন পিছনেই সে থেকেছে।
এগুলাকে একটু পরিমাণে শান্তি সে দেয় নাই। আর এই দেখেন এখানে সে বিড়াল নিয়ে কিভাবে পড়ে গিয়েছে। আর এখানে আমরা রাতের দিকে হচ্ছে যে আমাদের পেটের মধ্যে হচ্ছে ইঁদুর দৌড়ায়, তো রাতের দিকে হচ্ছে যে আমাদের যত ধরনের হাবিজাবি খাবার খেতে হয়। এখানে আমি চিজ পাস্তা, মানে এটাকে কি বলে, ওভেন বেক পাস্তা আমি রেডি করছিলাম। আর আমি একটা পুডিংও বানিয়েছি। আর আমি হচ্ছে এই পাস্তাটা নিয়ে রুমে চলে যাচ্ছিলাম, আমরা সবাই মিলে একসাথে হচ্ছে যে এটা ফিনিশ করব। আর পাস্তাটা এত বেশি মজা হয়েছে, এটার কালার দেখলেই বোঝা যাবে, মানে এটা এতটা চিজ, মানে আমি হচ্ছে যে চিজ একদম এত বেশি বেশি করে দিয়েছি, উপরে নিচে শুধু চিজই ছিল। আর আমার না এখন দেখে লিটারেলি আমার এখন আবার খেতে ইচ্ছে করছে। আর এই ছিল আমার পুডিংটা। আর কে কে আছেন বলেন তো আমার থেকে পুডিং বানানোর থেকে কাটতে বেশি পছন্দ করেন? আমার তো পুডিং বানানোর থেকে হচ্ছে যে কাটতে বেশি মজা লাগে। এই যে স্লাইসগুলো করে, স্লাইসগুলো দেখতেও আমার কাছে খুব বেশি সুন্দর লাগে। আমি আমার বোন বানাক বা যে কোনো কেউই পুডিং বানালে আমি কি বলি যে আমাকে দেওয়ার জন্য, যাতে করে আমি পুডিংটা কাটতে পারি। আর এইখানে দেখেন আমি পুডিংটা স্লাইস করে নিয়েছিলাম, পুডিংটাও বেশ মজা হয়েছে। আমি নিজে বানিয়েছি তাই বলছি না, পুডিংটা লিটারেলি অনেক বেশি মজা হয়েছে। সবাই বলেছে, সবাই অনেক বেশি প্রশংসা করেছে। আর এই দেখেন পুডিংটার এই স্লাইসগুলো দেখতেই না আমার কাছে খুব বেশি ভালো লাগে। আর এই তো এখানে হচ্ছে পরের দিনের একটা ভিডিও। এখানে হচ্ছে যে ওই দিন ইলিশ মাছের ডিম ভাজা হয়েছিল, ওইটাই হচ্ছে যে খাচ্ছিলাম। আর এখানে বসে বসে হচ্ছে যে ডোরিমন দেখছিলাম। আর বলেন কে কে এখনো ডোরিমন দেখেন, মানে বড় হওয়ার পরও ডোরিমন দেখেন? আমার তো মনে হয় প্রত্যেকটা মানুষের জীবনেই চাওয়া যে ডোরিমনের মতো একটা ফ্রেন্ড থাকুক, যে কিনা সময় অসময়ে সব সময় সব কিছু সমাধান দিতে পারে। আর এখানে দেখেন আমাদের তুত্রে বাবু হচ্ছে ফ্রিজের উপর কি আরাম করে ঘুমাচ্ছে। সে এত অলসের অলস, সে ফ্রিজের উপর থেকে হচ্ছে নামেই না, তার ঘুমানোর জায়গাই নাকি এইটা, সেইখান থেকে নামেই না। আর এইদিকে হচ্ছে আমার দুলাভাই আর আমার বোনের অ্যানিভার্সারি ছিল। আমার দুলাভাই হচ্ছে যে আমার বোনের জন্য গিফট এনেছে, ওই গিফটগুলাই আনপ্যাকিং করছিল। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, গিফটের মধ্যে আমার দুলাভাই এই স্যান্ডেলগুলোও এনেছিল। যেহেতু আমরা কক্সবাজারে যাব, আপু সময়ের জন্য হচ্ছে বের হতে পারছিল না, তো দুলাভাই হচ্ছে যে গিফটের মধ্যে এই স্যান্ডেলগুলো এনেছে। তো আপু গিফট দেখার থেকে হচ্ছে যে এই স্যান্ডেলটা দেখে বেশি খুশি হয়ে গিয়েছে। আসলে এক্সপেন্সিভ গিফটের থেকে না আমার মনে হয় কি যে প্রিয় মানুষটা ছোট ছোট জিনিসগুলো, প্রয়োজনের জিনিসগুলো মনে রাখে, মনে রেখে এনে দেয়। আর এখানে হচ্ছে যে আমার বোন হচ্ছে দুলাভাইয়ের গিফটটা দিচ্ছিল। আমার দুলাভাইকে নাকি এর আগেও গিফট দিয়েছে। আমার দুলাভাই তো অবাক যে আবার কেন গিফট দিল, ওইটাই বারবার বলতেছিল যে তুমি কেন আবার গিফট দিলা, তুমি তো কিছুদিন আগে আমাকে গিফট দিয়েছো। আমাদের ট্যুর প্ল্যান ছিল, এই কারণে কেউই ওইরকম ভাবে কিছু করে নাই।
সবচেয়ে সুন্দর গিফট হচ্ছে এগুলো।
তারা জাস্ট নিজেদের মধ্যে কিছু ছোটোখাটো গিফট দিয়েই জাস্ট জিনিসটাকে ক্লোজ করে দিয়েছে।
পরো,
মানে তাদের অ্যানিভার্সারি যেটা ছিল ওইটা ওরা আর বড় করে।
ইয়ে
আর এখানে আমার দুলাভাই হচ্ছে যে তার গ্লাসটা হচ্ছে যে দেখছিল।
খায়া গাল মোটা করো, টাইট হয়ে যাবে।
তাকে মানাচ্ছে কিনা। আর আপু তো মানে তার বললাম না, তার গিফট পাওয়ার থেকে সে হচ্ছে স্যান্ডেল পেয়েই অনেক বেশি খুশি। আসলে আমরা মেয়েরা জীবনে কি চাই বলেন? একটা মানুষ থাকবে যে কিনা তার ছোটোখাটো জিনিসগুলো কেয়ার করবে, ছোটোখাটো জিনিসগুলো নিয়ে ভাববে। আমরা মেয়েরা আসলে এটাই চাই, যে মানুষটা কিনা আমাকে নিয়ে ভাববে, আমার সব কিছু তার মনে থাকবে। তো আপু ওইটাই বারবার বলছিল। আর এইখানে দেখেন আমার বোন হচ্ছে যে আমাকে ফেক নেলস লাগিয়ে দিচ্ছিল, যেহেতু আমার নেলসগুলো খুবই ছোট ছোট, আমি কখনোই নেলস বড় করতে পারি না। সেই ক্ষেত্রে হচ্ছে যে আমার আপু বলছে তুই যেহেতু নেলস বড় করতে পারোস না, তোকে আমি দে ফেক নেলস লাগিয়ে দিই। আর বারবার লাগানোর সময় বলছিল যে তুই এটাকে একদিনও রাখতে পারবি না, তুই যে মানুষ তুই একদিনও রাখতে পারবি না। আমি ওকে চ্যালেঞ্জ করেছিলাম যে না, আমি একদম কক্সবাজার ট্যুর পুরোটার মধ্যে আমি নখ রাখবো, কিন্তু আমি একটা, একটা দিনের বেশি রাখতে পারিনি। ওর কথা ভুল হয়েছে, ও বলেছিল একদিনে রাখতে পারবে না, পারবো না, কিন্তু আমি কিন্তু একদিনের বেশি রেখে দেখিয়েছি। আর বড় বোন থাকলে না একটা ব্লেসিং, বড় বোন মানে সেম মেন্টালিটির বড় বোন, সেম মেন্টালিটির কাজিন থাকাটা অনেক বড় ব্লেসিং। আমার যেটা আছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন আমার আপুও লাগিয়েছে, সাথে আমিও লাগিয়েছি, দেখতে কিন্তু একদম অরিজিনাল নেলসের মতো লাগছিল। এই তো তারপর হচ্ছে যে ফেক নেলস লাগানোর পরে তাদের অ্যানিভার্সারির কেক কাটতে চলে গেলাম। তো সবাই মিলে হচ্ছে যে কেক কাটিং করলাম। এই তো আজকের ব্লগ এই পর্যন্তই, আর ব্লগটাকে বড় করবো না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।